আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি চলছে?
আজকে বাংলাদেশে এই সর্বপ্রথম Prestige company multi function oven আনলো, যেটা 10 মিনিটে কেক হবে, 25 থেকে 30 মিনিটে মুরগি গ্রিল হবে, পিৎজা হবে সর্বোচ্চ 15 মিনিটে।
সিরিয়াসলি? ভিডিও কিন্তু কাট করব না।
বাংলাদেশে একটা আজব মাল্টিপারপাস মাল্টি ফাংশন একটা ওভেন বের করছে, যেটা হলো প্রেস্টিজ কোম্পানি। দেখেন এখানে 4টা মাফিন দিলাম, 10টা মিনিট সময় দিবেন আপনাদেরকে মাফিন করে খাওয়াবো।
ওকে, আগে কি কোনো প্রিহিট করতে হয় ভাই?
হ্যাঁ, আমি সব বলে দেবো, বিস্তারিত সব দেখাই দিব, বলে দিব। এই একটা ওভেন দেখেন, এখানে কাঁচা খামিরটা দিলাম, এই খামিরটা দিয়ে আমরা এখানে বসাই দিব, 10টা মিনিট সময় দিব।
হুম, আচ্ছা
কত সুন্দরভাবে এই ওভেনটাতে কাজ করবো এবং নিয়মগুলো আমি বলে দিই।
আচ্ছা,
আমি একদম 5 মিনিট ফ্রি হিট দিচ্ছি, কিন্তু এখন 5 মিনিট শেষ হয় নাই।
হ্যাঁ, আচ্ছা
এই ফ্রি হিট বা কাজ শেষ হয়ে গেলে এরকম বন্ধ হয়ে যাবে, লাইটও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এবং টিং করে শব্দও হবে।
হ্যাঁ, শব্দ হবে। এখানে আমি প্রথম থেকে শুরু করি আপা।
আচ্ছা,
প্রথম স্টার্ট, আমি পারি 5 মিনিট ফ্রি হিট করলে মানে এই জিনিসটা কালারটা সুন্দর হবে, পারফেক্ট হবে।
হ্যাঁ, ওকে, তো শুরু।
এটা প্রথম হলো টেম্পার, একটা কেক করলে 180 বা 200-র মধ্যে দিবেন।
আচ্ছা, হুম হুম,
তারপর এটা কয়েল, এদিকে এই যে দাগটা দেখছেন, এদিকে এলে উপরে কয়েল আর মুরগি গ্রিল হবে যদি এদিকে দিই, আর এদিকে দিলে শুধু নিচের থেকে হিট হবে, আর এই একদম নিচের দিকে দিলে উপর নিচ দুই দিকে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপর নিচ দুই দিকে হবে। হুম,
সবসময় মুরগি গ্রিল কেক টেক বানালে এটা দিলে ভালো, পারফেক্ট, দুটো আপার লো দিলে ভালো হয়।
উপর নিচ দুইটা কয়েলই কাজ করবে।
আর টাইম দিব 10 মিনিট, এই দেখেন 10।
আচ্ছা, তারপর কয় মিনিট? 10 মিনিট। হ্যাঁ, 10 মিনিটে।
এখানে কিন্তু আপনাদের আমি নতুন করে বানাই বলতেছি এরকম কিছু না, সবাই এগুলো মাপিং করলে 10 থেকে 5 থেকে 7 মিনিটের মধ্যে এনাফ হয়ে যাবে।
না না না, এখনই দেওয়া হচ্ছে। আচ্ছা, সো কালার আস্তে আস্তে পরিবর্তন হবে, ফুলবে, সবই আমরা দেখাবো।
হ্যাঁ, আপনি একটু দেখাবো, আমরা একটু অন্য দিকে দেখাই। আজকে একটা আজব অফার আছে, কি জানেন?
কি আজব অফার!
বাংলাদেশে এই প্রেস্টিজ কোম্পানি যারা ওভেন কিনবে, 6-7টা সাইজ আছে, আজকে 65 পিস ফ্রি থাকবে।
হুম হুম, কি বলে, একটা ওভেন কিনে 65 পিস?
একটা ওভেন কিনলে আর সাথে যেটা ইলেকট্রিক একটা এক বিটার সহ, কিন্তু ইলেকট্রিক বিটার ছাড়া কিন্তু ভালো কেক ফিনিশিং হয় না।
কি বলে, হ্যান্ড উইক্সও না? ও রে, হ্যাঁ, ওই যে বিটাটা মানে খামিরটা ঠিক মতো ইয়া হয় না।
এটা খামিটা তো আমি এখন প্রথমে আপনি ফ্রি আইটেমগুলো দেখাই, প্রতিটা সাইজের সাথে এটি থাকবে, একটু দেখে নেন।
আচ্ছা, কমন স্কারলেট বিটার।
350 ওয়াটের কিন্তু 7 স্পিড স্কারলেট ব্র্যান্ডের একটা এগ বিটার থাকবে, যেটা বাজারে নর্মালি কিনতে গেলে আপনারা 800-900 টাকা নিচে পাবেন না।
হুম, 250 না, ঠিক আছে। ওকে,
একটা এটা থাকবে, একটা লম্বা মূল, একটা স্কোয়ার মূল।
কত পাউন্ডের? এক।
এটা হলো 1 পাউন্ড করে, একটা 1.5 পাউন্ডের হাট মূল, একটা 2 পাউন্ডের গোল মূল।
ওকে, বিভিন্ন সাইজের ভ্যারাইটি।
এখানে হলো 5 পিস, এখানে 5টা, এখানে 8 পিসের হলো মেজারমেন্ট চামিচ সেট, 8টা থাকবে এটা।
ওকে, ঠিক আছে, 8 পিস, 8 5 13।
5 আর 8 13, একটা ব্রাশ, একটা স্পিটুলা, 14-15 পিস।
হুম, 14 15। হ্যাঁ,
তারপরে থাকবে 3টা পেটিসের বাটি, 18 পিস।
হুম, হ্যাঁ, 19 20 21, 21 পিস, 22
হ্যাঁ, 3 পিস বাটার নাইফ 21, একটা পিজা মূল 22, দুইটা কেকের বোর্ড, একটা করার চাকু, এখানে হলো 25।
23 24। হুম, 25,
এখানে থাকবে আরো 25টা পাইপিং ব্যাগ, এটা বড় সাইজের, 25 আর 25 50।
25 আর 25 50,
আর এখানে থাকবে একটা 15 পিসের নজল সেট, 15 পিসের নজল সেট।
15, 65, 65।
এই সেটটা যারা নিবে এই ইন টোটাল যে সাইজটাই কিনবেন আপনারা এই 65 পিস ফ্রি।
মানে এই যে কোনো সাইজের যারা ওভেন নিবে। ওকে,
আজকে যারা এই ভিডিওটা দেখতেছে তাদের জন্য আমরা এই আইটেমগুলো গিফট রাখবো আগামী 2 মাসের জন্য।
2 মাস।
এই ফ্রি আইটেমটা থাকবে 2 মাস। মানে এই যেগুলো জিনিসগুলো আছে, এই জিনিসগুলো সিঙ্গেল কিনতে গেলে আপা 1500-1700 টাকা লাগবে এটা।
ও রে, এখনো। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কোম্পানির পক্ষ থেকে ডিসকাউন্ট এবং এই অফারটা থাকবে। যে যেখান থেকে দেখতেছেন দামগুলো শুনে নেবেন।
হুম
সারা বাংলাদেশে অনলাইন আমরা প্রোডাক্ট দেই।
হুম,
ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, এটা আমি বলে দিব এবং সব বিস্তারিত বলবো।
ওকে ওকে,
এখন দেখেন একটা ওভেনের সাথে এটি ফ্রি পাইতেছেন।
হুম
এগুলো সিঙ্গেল কিনতে গেলে একটা আইডিয়া নেবেন 1500 থেকে 2000 টাকা লাগবে।
হুম,
তো আমরা আজকে ফ্রি, দামের কথা হিসাব করতেছি না।
ঠিক আছে।
আগামী 2 মাসের জন্য এই মালের প্রোডাক্টগুলো ফ্রি থাকবে। এরপরে আপনারা এখান থেকে দেখেন যেই প্রাইসটাই নেবেন এই অফারটা থাকবে 6 মাস।
আচ্ছা, মানে দাম 6 মাস এক থাকবে, বাট গিফট থাকবে 2 মাস।
এটার প্রোডাক্টের দাম থাকবে 6 মাস, গিফটগুলো পাবেন 2 মাসের জন্য।
হুম
আচ্ছা আপা, এখানে একটা 20 লিটার ক্যাপাসিটি, এটা প্রেস্টিজ কোম্পানি, কোম্পানিটা হলো ইংল্যান্ডের কোম্পানি, তৈরি করে চায়না।
হুম, ওকে,
কথাটা ক্লিয়ার ভাবে বুঝছেন ভাই।
হুম,
এটা প্রতিটার সাথে ডাস্ট ট্রে আছে।
আচ্ছা, এটা প্লাস পয়েন্ট, অনেক প্লাস পয়েন্ট।
একটা ওভেনের সাথে মূল জিনিসগুলো কি থাকে, এটা হলো একটা মুরগি গ্রিল করলে যাতে তেল টেল ময়লা টেল এখানে পড়ে, যাতে ওভেনের বডিটা না নষ্ট হয়, এই একটা থাকে।
তেল ঝোল, হ্যাঁ, মশলা, হ্যাঁ, এটা প্রোটেক্টর, একটা প্রোটেকশন।
এই একটা গ্রিল, দুইটা কেক যদি করেন, এখানে একটা নিচে বিস্কিট টিস্কিট দিলাম, এর উপরে একটা দিলাম, এই দুইটা একসাথে করতে পারবেন।
হুম, ওকে, হুম
এই দুইটা জিনিস থাকে। তারপরে থাকে কি মুরগি গ্রিল করার জন্য এই একটা জিনিস।
হুম,
এটা লাগানোর সিস্টেমটা কি, একটা পাশে খুলে মুরগিটা ঢুকানোর পর আবার কাটাটা দিয়ে গাইটা দিয়ে আবার টাইট দিয়ে দেবো। পরে যে প্লেন কাটটা যে গ্রুপে ঢুকাই দিব, এটা হুকটা এখানে আটকাই দিব, এখানে সুইচ দিয়ে দিলে হ্যাঁ হ্যাঁ এটাকে দিয়ে দিব, দিয়ে এই সুইচটা এই যে দেখেন এই যে মুরগির চিহ্ন দেওয়া আছে গ্রিলের, এটা দিলে এটা ঘুরবে আর মুরগি গ্রিল হবে।
টাইট, আচ্ছা, হুম, দিয়ে তারপর ওই, হ্যাঁ, আমরা বাসায় যেরকম পর্দা লাগাই না, ওইরকম। হ্যাঁ হ্যাঁ, মুরগি গ্রিল হবে সমানভাবে।
একটা গ্রিল মুরগি করতে কয় মিনিট সময় লাগে আমি দেখাই আপনাদের। দেখেন এখানে 250 টেম্পার দিলে 35 থেকে 60 মিনিট।
হুম, 60 মিনিট,
3 কেজি সাইজের মুরগি যদি দেন তাহলে 30 থেকে 35 মিনিট।
60 মিনিট। আচ্ছা
5 কেজি 4 কেজি সাইজের দিলে 60 মিনিট।
আচ্ছা,
যদি পাওয়ার 250 দেন বা 230 দিলে একটু সময় বেশি, পাওয়ার বেশি দিলে একটু কম।
ওকে, হুম,
এখানে লেখা আছে এই যে কেক বানালে দেখেন বা বিফ গরুর মাংস পুরো চাপ টাপ করলে এখানে লেখা আছে 20 থেকে 30 মিনিটের মধ্যে গরুর মাংস চাপ টাপ করতে হবে।
আমরা যারা নতুন তাদের জন্য রেসিপি দেওয়া আছে। হুম, ওকে,
মাছ গ্রিল করলে 15 থেকে 20 মিনিট।
হুম
এই যে এখানে পিৎজা বানাইলে কত মিনিট ভাব, 15 মিনিটে পিৎজা।
হুম হুম, লেখা আছে।
মুখের কথা না কিন্তু লেখা আছে। কেক বানাইলে 200 টেম্পার দিলে 15 থেকে 30 মিনিট। আমরা 10 মিনিটে করে দেখাবো, 10 মিনিটে।
ওকে
এখানে দেখেন এভরিথিং। যদি কেউ খাবার গরম করতে চান সেটাও এটাতে সম্ভব। এটা কারণ কি, এটা মাল্টি ফাংশন।
ওকে ওকে,
একটু এখানে দেখেন লেখা আছে multi function electric oven, multi function Prestige company, প্রতিটা ওভেন মাল্টি ফাংশন।
হুম,
বাংলাদেশ একমাত্র এটাই বের করছে যেটা হলো আনব্রেকেবল ডোর, আসার দিলে ভাঙবে না।
ওকে,
এবং এটা হলো মাল্টিপারপাস, শুধু রান্না ছাড়া সব হবে।
সব হবে।
খাবার গরম হবে 10 থেকে 8 থেকে 10 মিনিটে।
ওকে
স্টিলের পাত্র দিয়ে খাবার গরম করতে হবে। কেক, বিস্কিট, মুরগি, গ্রিল টিল, পিৎজা এগুলো যদি 10 থেকে 15 মিনিটে না হয় ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
ওকে,
আরেকটা কথা বলি আপা, আমরা অনেক ভিডিওতে এই কথা বলি, যদি ভালো প্রোডাক্ট হয় সেটা বা মাল নেবেন, বাসায় নেবেন, এরকম মাফিন বানাবে 10 মিনিট, জন্মদিনে কেক বানাবেন 12 থেকে 25 মিনিট, ছোট কেক করলে 12 থেকে 15 মিনিট, বড় কেক করলে 25 মিনিট।
হুম হুম হুম
যদি কাজ না হয় টাকা ফেরত, এবং পারফেক্ট কালার এ করে যদি না হয় ফেরত।
ওকে।
চ্যালেঞ্জ করে বলা কারণ কি জানো, ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দিতেছি, যে কেউ নিয়ে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। আপা এখন দেখেন আমরা এখানে রাখছি কি কি জানেন, একটা 20 লিটার, একটা হলো 27 লিটার, একটা হলো 33 লিটার, একটা হলো 35 লিটার, একটা হলো 45 লিটার।
হুম হুম ওকে, ওকে।
এই 45 লিটার আচ্ছা বড় আরেকটা আছে 61 লিটার। এই দুইটা হলো কমার্শিয়াল ওভেন বলি, যারা বিজনেস করে তাদের জন্য।
হুম হুম তাদের জন্য।
বাবার কাছে বাসা বাড়িতে অনেক বড় ফ্যামিলি, বড় একবার অনেক করতে চায়, হ্যাঁ অনেকগুলো লাগে, একদিনে খরচ করলে একদিনে কাজ করলাম, সপ্তাহে একদিন সময় পাই, এক খরচে দাদা অনেকগুলো আইটেম তৈরি করে ফেলাইলাম, ফ্রিজে রেখে দিলাম বা খাবার মজুত করে রাখলাম, এরকম তো এক খরচে অনেকগুলো কাজ করলাম, সময় কম।
হ্যাঁ, একটু বড়ই পছন্দ করে যে আমি একবারে বড় কিনবো। হুম, এটাই, মানুষ বেশি হলে করা। হ্যাঁ, হুম, ইয়েস। তো কোন সাইজটার কেমন?
তো আসলে আমরা এখান থেকে যে সাইজটা নেবেন আপনার, এখান থেকে যেটা নিবেন আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট হালাল কথা, এক কথায় কোম্পানি জাপান চায়না যেটাই হোক, কোম্পানি থেকে কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে 5 বছর।
হুম, ওকে।
যে ভিতরে কয়েলটা এই যেখানে দেখেন, এই যেটা প্রতিটার সাথে কিন্তু ডাস্ট আছে, লাইট আছে।
কয়েলের কিছু হবে, কয়েলটা কোম্পানি 5 বছর। হ্যাঁ, ইয়েস, এই কয়েল।
এই যে কয়েলটা যে আছে, এই কয়েল দুইটা নিচে উপরে দুইটা, চারটা কয়েল। এই কয়েলটা হলো মেইন ওভেনের, আর কিচ্ছু মিষ্টি একটা মেটাল বডি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আর কিছু হয় না ওভেনের অ্যাকচুয়ালি।
এটা হলো সিলভার, এই একটা সিলভার, এই সিলভার আপনি 50 বছর নষ্ট করতে পারবেন না, করতে পারবেন কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, জং মরিচের আসবে না কিছু।
আর অনেক আছে ভিতরটা কালো থাকে, টিনের থাকে, তার মধ্যে রং করা থাকে, আর এটা সিলভার বডি, নষ্ট হবে না।
হ্যাঁ, হুম হুম,
তো আপা আমি এখান থেকে দেখেন প্রোডাক্ট এখানে লেখা আছে কেমনে কি সব বিস্তারিত দেওয়া আছে।
45 লিটার থেকে।
এটা হলো সবচেয়ে ছোট যেটা আমাদের কিউট আপু যারা নতুন কেক টেক বানান বা ফ্যামিলি ছোট একটা ওভেন চান না না মাঝে মাঝে বাসায় করবো, তাদের জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড একদম ছোট না, 1380 ওয়াটের।
হুম হুম, বা এই মুহূর্তে আসলে বড় কেনার বাজেট নাই, আমি ছোটই চাচ্ছি। হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা প্রতিদিন যদি আমরা ধরেন আধা ঘন্টা করে ব্যবহার করি, এক মাসে খরচ হবে 200 থেকে 250 প্রতিদিন।
20 লিটার। হুম, ওকে ওকে,
কারণ এটা হলে আপনার প্রতিদিন ব্যবহার করলে।
আধা ঘন্টা কম ভালোই।
আর যদি কারো 2-2.5 ঘন্টা করেন তাহলে 1000-1200 টাকা করে ধরে রাখেন।
ওকে, ঠিক আছে, প্র্যাকটিক্যাল।
কারণ এটা আপনার 2-2.5 ঘন্টা একটা কেক হইতে 20 মিনিট লাগে, আপনি কতবার করবেন কাজ, আপনার কাজের উপর নির্ভর করবে।
হ্যাঁ, আপনি বড় বানান যদি আধা ঘন্টাও লাগে, এরকম যদি মানে 2-2.5 ঘন্টা করতে হলে তাহলে তো 5-6টা কেক বানাইতে হবে।
অনায়াসে। এটা প্রিমিয়াম কোয়ালিটি, বিশ্বের সবচেয়ে নাম করা একটা ব্র্যান্ড প্রেস্টিজ। তো আমাদের কাছ থেকে এই যে দেখেন ওভেনের মূলত জিনিসগুলো এই যেগুলো এখানে ছবি দেওয়া আছে।
20 লিটারের দাম দেওয়া আছে। হুম,
আমাদের অফার চলতেছে 6 মাসের জন্য, দামটা থাকবে মাত্র হলো 7000 টাকা।
ওকে, এবং কিনলেই সাথে 65 পিস গিফট।
এবং এই ফ্রি গুলো থাকবে এগুলা, হ্যাঁ 65 পিস ফ্রি, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি ভাই।
এটা গেল 20 লিটার। ওকে,
এটারই এর আগে একটা মাল বিক্রি করছিলাম, গ্যারান্টি দিয়ে বিক্রি করছিলাম, ওয়ারেন্টি।
হুম
ওয়ারেন্টি বিষয়টা আমি বলি, সার্ভিসিং ওয়ারেন্টি। ওয়ারেন্টি হলে পার্টসের দাম দিত, একটা কয়েল কাটলে লাগে 1500 টাকা করে, 1200 টাকা করে, ওটা আবার দিতে হয়।
হুম,
কিন্তু এটা 5 বছর কাটলে আপনার 1 টাকাও দিতে হবে না, কাজ না হইলে কেক যদি না হয় ফেরত।
ওকে, তারপর 20 লিটার।
তারপরে এটা হলো সাইজটা এটা, হ্যাঁ আমি একটু বাইকে দেখাতে চাই ভাই, কেকটা দেখেন হয়ে গেছে, একটু খুলে দেখাই, দেখেন এটা কালারটা হোক, ওই দেখেন মাঝখানে টুক, যে অনেকে বলে মাঝখানে কাঁচা রয় না, ওই দিন মাঝখানেটা করে বের করে দিতেছে, যদি কাঁচা থাকে বের করে দিতে, দেখছেন একটু খালি সময়টা দেন, দেখেন কত সুন্দর কালারটা হোক।
হ্যাঁ, ওরে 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 ওরে, আমাদের কেক ফুলে গেছে, কেক ফুলে গেছে। হুম, আস্তে হোক হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক, ও কেক কেকের মতো হোক।
আমি একটু মাপটা বলি, অনেকে আছে দূরের থেকে দেখে ভাই কেমন ছোট বা কেমন কি।
সমস্যা নেই, বলেন। হুম
এটা 20 লিটার, এটার ভিতরে মাপটা হলো আপনার এইভাবে আসলে আপনার প্রায় 12 ইঞ্চি, আর এইভাবে আসলে 11 ইঞ্চি, একটা স্কোয়ার জায়গা।
হুম ওকে, হুম
12 ইঞ্চিতে আপনার 4 পাউন্ডের কেক করা যায়, 4 পাউন্ডের কেক বলে এটারে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এইটা একটা, এটা দাম মাত্র অফারের দাম 7000।
আচ্ছা, আর যেটা কেক করছেন এটা কয় লিটার?
এটা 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 এরপরে সাইজটা হলো আমাদের এলো 27 লিটার, 14 ইঞ্চি বাই 12 ইঞ্চি ভিতরে মাপটা 14।
আচ্ছা আচ্ছা, 14 বাই 12, এটার দাম?
এটা এই যে বক্স হলো যেটা আপনি দেখেন 27 লিটার।
হ্যাঁ, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটা এনার্জি সেভিং, মানে কারেন্ট বিল কম আসবে।
হ্যাঁ, এটার দাম 8000।
এটা দাম 8000, 8000 ফিক্সড, 6 মাসের জন্য এই দামটা ফিক্সড, গ্যারান্টি সব প্রোডাক্ট।
আচ্ছা, ওকে। তারপরে
এটা হলো আমাদের কাছে 33 লিটার, এটার ভিতরটা হলো 15 বাই 12।
ভেতরের মাপ 12, 15 বাই 12, এটার দাম?
এটা হলো আমাদের বক্স হলো যেটা 33 লিটার, আমাদের কাছে এটা দাম হলো 8500 টাকা, 33 লিটার 8500।
হুম, দেখা যাচ্ছে ভাইয়া 8500। ওকে, হ্যাঁ,
এটা হলো 35 লিটার আপু, এটা একই মাপ, খালি যার শুধু এটা ডিফারেন্সটা কোন জায়গায় জানেন?
ডিফারেন্সটা?
একই এই ফ্রেমটা উপরে এই মুখটা হলো মেরুন কালার, এইটুকু, এটা যেমন ব্ল্যাক এটা মেরুন, এই ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 33 35 খুব সামান্যই।
এটা হলো 9000 টাকা, 35 লিটার, মাল্টি ফাংশন ওভেন।
হ্যাঁ, হুম হুম,
মুরগি গ্রিল যদি 25-30 মিনিটের মধ্যে না হয় টাকা ফেরত, এখানে লেখা আছে কতটুকু কি সময় নেয়।
ওকে, ঠিক আছে।
আর ইজিলি এগুলো প্রত্যেকটা 3টা করে সুইচ।
হ্যাঁ,
এটার দাম হলো 9000 টাকা, 35 লিটার 9000।
আচ্ছা,
আর এটা হলো 45 লিটার, এটা হলো কমার্শিয়ালের মধ্যে বা বড় ফ্যামিলির জন্য তারা নেয়।
হুম হুম
এটা বলে আপনাদের প্রায় 16, প্রায় 16 বাই এইভাবে আসলে 13 বেশি, 14 প্রায়, প্রায় 14।
হুম, আচ্ছা, 14। আচ্ছা,
এটা হলো কমার্শিয়াল হবে 45 লিটার। তো এটারই 4টা সুইচ থাকে একমাত্র। এটা 4টা সুইচটা কি জানেন, এটা গ্রিলের ফাংশনটা এখানে অ্যাডজাস্ট করে দিছে।
হুম,
আর এটার গ্রিলের সুইচটা শুধু এটা আলাদা, এটা দিলে গ্রিলটা ঘুরবে, নাহলে বন্ধ থাকবে, এটাই।
হ্যাঁ, আর এখানে গ্রিলের জন্য আলাদা দিছে। আচ্ছা, ওই একটা, হ্যাঁ, ওইটাই, ওইটার মধ্যে ওই একই ফাংশনে দুইটা, আর ওইখানে আলাদা একটা চাবি করছে।
আর বাকি কাজগুলো একই। হ্যাঁ, এটা যেমন টেম্পার দিলাম, একটা কেক করলাম 200 দিলাম, টাইম দিলাম 20 মিনিট, পাওয়ার দিলাম 20 মিনিট, আর কয়েল দিলাম আপার লো, মানে উপর নিচ দুইটা দিয়ে দিলাম, অটোমেটিক হয়ে গেলে বন্ধ হয়ে যাবে এটা।
হুম হুম হুম, আর ওইটা তো হচ্ছে ঘোরার জন্য আলাদা একটা সুইচ করে দিছে।
জি, এটা আমাদের 45 লিটার, এটা প্রেস্টিজ কোম্পানির অফারের দাম মাত্র এটা হলো 10,500 টাকা।
আর যেটার 61 লিটার আছে?
61 লিটারটা দাম ওটা হলো 16 ইঞ্চি প্লাস হয় ভিতরে, আপনার হয় 14 ইঞ্চি প্লাস, ওটার দাম হলো আমাদের 12,800 টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে, যে সাইজে কিনবেন সমস্যা নাই।
সবচেয়ে বিগ সাইজ, জায়গার জন্য সবগুলো খুলতে পারে।
এই 65 পিস গিফট কিন্তু বুঝে নেবেন আপনারা।
এটা 65 পিস কিন্তু আপা ভিডিওটা ছাড়ার পরে 2 মাসের জন্য এটা
এটা আগামী 2 মাস। হ্যাঁ, আর দাম আগামী 6 মাস এটাই থাকবে।
দামটা থাকবে এই ফিক্স, কিন্তু 2 মাস পরে আর এটা পাবেন, 2 মাসের জন্য এটা মিস করেন না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই জিনিসটা কিন্তু অনেক কাজের।
আমি বলবো কারণ ওভেন আপা আপনি হয়তো আগে ভিডিও করছেন, আমরা এই দুইটা সাইজ কখনো দিতে পারি না, কারণ এই দুইটা সাইজ সবচেয়ে বেশি চলে বাজেটের মধ্যে, হাত খরচের টাকা দিয়ে এটা হয়ে যায়, সবচেয়ে বেশি চলে আপা।
হুম, হ্যাঁ, মানুষের বেশি চাহিদা। হ্যাঁ, অনেক স্টুডেন্টরা পকেট খরচে।
প্রায় 4 মাস পরে আসছে এই প্রোডাক্টটা, আসলে পাওয়া যায় না।
ওহরে কি সুন্দর কেক।
তো আমরা বলবো যে অফারটা দিচ্ছি আল্লাহর রহমতে বাংলাদেশে এর চেয়ে ভালো কোনো সম্মানী কোনো ব্র্যান্ড হয় না। প্রেস্টিজ ব্রিটিশ আমলের কোম্পানি, এবং যেই মালে 5 বছর কয়েল গ্যারান্টি দিয়ে, এটা বলতে হয় না আপা।
হুম
আমাদের কাছ থেকে যারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে শুধু ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটির ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, ঘরে পৌঁছাই দিব, বাকি টাকা হাতে মাল যায় বুঝে পাবেন, টাকা দিবেন।
হুম, ঢাকার বাইরে সামথিং বুকিং মানি করতে হয়। হুম হুম,
আর ঢাকার যারা বাইরেতে দেখতেছে, অনেক প্রবাসী বাইরে যারা আছে, দেখেন আমাদের কিন্তু এটা বন্ধ হয়ে গেছে, লাইটে বন্ধ হয়ে গেছে, আওয়াজও দিছে।
এই যে হয়ে গেছে। হ্যাঁ, 10 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা দেখি, বিসমিল্লাহ বলেন।
দেখেন কালারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, আর না এটা একটু রাইখা দেন, আরো কালার হবে।
সুন্দর। এরপরও যদি কারো মনে হয় আরেকটু ব্রাউন, হ্যাঁ
আপনি যদি আরো কালার করতে চান, আর আপনি কোনো কালার মিক্স করি না আপা।
হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস দেখেন, আমরা অন্য সময় orange colour, mango colour, chocolate colour ব্যবহার করি। আমি জাস্ট একটু দেখাই আপনাকে বাইর করে।
কি সুন্দর ফ্লাফি হয়েছে।
দেখেন কালারটা দেখেন না, এই যে হিটটা আছে যে দিকে পুইরে পুইরে কালারটা দেখছেন কি সুন্দর।
এখন আর 5 মিনিট রাখলে
এই যে হিটটা আছে ওভেন মিটটা আর হিট দিতে হবে না, আমি একটু রাইখা দিই, পরে আমি দেখাই।
ভাই এত সুন্দর ডো করে, মানে এত সুন্দর কেক হয়।
ভাই ডোটা হয় ইলেকট্রিক বিটারের জন্য, হাতে দিয়ে ভালো ফিনিশিং হয় না।
হ্যাঁ এটাই,
আমি অনেকে অনেক কথা বলে, শুধুমাত্র প্রবাসী ভাই যারা আছে, শুধুমাত্র প্রবাসী ভাইরা আপনাদের কাছ থেকে অ্যাডভান্স ছাড়া মাল নিতে পারবেন। তবু দয়া করে বলবো প্রবাসী ভাইরা আপনার অর্ডারটা শিওর করবেন, বাসায় কথা বলবেন।
আপনার পরিবার যেন জানে, হ্যাঁ, তারা যেন আবার রিটার্ন না করে, জানেই না।
কারণ অনেক সময় আছে যে আপনি অর্ডার করছেন, বাসার লোকে জানে না, ফোন ধরে না, বা টাকা নিচ্ছেন ভেঙে ফেলাইছে, কথা বলে না, ফোন বন্ধ করে রাখে। কিন্তু একটা ঢাকার একটা মাল পড়ালে আপনার একটা খরচ আছে, কষ্ট আছে। তো এই জন্য আপনাদের সম্মানের জন্য কিন্তু আমরা অ্যাডভান্স নেই না, নাহলে কিন্তু 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ড্যামেজ হয়। হুম
যে কেউ নিলে, অন্য কেউ নিলে 500 অ্যাডভান্স করতে হবে।
হুম
শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে যারা, এরা অ্যাডভান্স করতে হবে না।
হুম
যারা প্রবাসী ভাই এদের অ্যাডভান্স করতে হবে না।
ওকে।
আর এ ব্যতীত যারা নিতে চান, আপনাদেরকে শুধুমাত্র বলবো আমাদের এই 4টা নম্বর হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিবেন, তারপর অ্যাডভান্স করবেন।
হুম
ভিডিও কল দিয়ে চেহারা দেখবেন, মাল দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন। বাটপাটা কোনো দিন ভিডিও কল ধরে না।
হুম
অনেকে বলে টাকা দিয়ে তো মাইর খাইছি, আসলে এটা হয় আপনি মাইর খাইছেন, নাহলে ধরেন আপনার কোনো ভুল, মাইর খাওয়ার কোনো প্রশ্ন আসে না।
হ্যাঁ, আপনি কোনো ফাঁদে পা দিছেন,
যদি কেউ এরকম ভিডিওতে এরকম নাম্বারে ভিডিও কল দিয়ে অর্ডার করে, সে কখনোই মাইর খাবে না, সে যে কোনো দোকানদারই হোক।
দোকানদাররা টাকা মেরে খায় না আসলে। হুম হুম
কারণ বাটপারি যারা করে এরা ভিডিও কল ধরে না, দোকান দেখাইতে পারে না, প্রোডাক্ট দেখাইতে পারে না।
হুম
তো ওরা অনেক রকম করবো, আমি দোকানের বাইরে আছি, অফিসের বাইরে আছি, অফিসে কল দিছি, ভিডিও কল করার নিষেধ। কেন ভাই?
হুম
ব্যবসা করি হালাল উল্টাপাল্টা কথা বলবো কেন?
হুম
আপনারা সবসময় খেয়াল রাখবেন, এই 4টা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
ওকে
প্রোডাক্ট হাতে যাবে, তারপর বাকি টাকা বুঝা মাল পাওয়ার পরে টাকাটা দিবেন।
ওকে,
আর প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয় 5 বছর কয়েলে, তো আমাদের কাছে দিবেন, 5 থেকে 7 দিন সময় দিতে হবে, তারপর আমরা চেঞ্জ করে আপনাদের কাছে পাঠাবো।
আচ্ছা
কয়েল যদি নষ্ট হয় কোনো টাকা লাগবে না, ফ্রি 5 বছর কয়েল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আর অন্য কিছু নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা
এগুলো যদি করেন, এগুলো 7 বছর সার্ভিসিং ফ্রি, 7 বছর অন্য কিছু নষ্ট হয় না সাধারণত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদি ভালো লাগে আমার দোকানেও আসতে পারেন, দোকানে আইসা দেখেও কিনতে পারেন। শাকিল কোকারি, দোকান নাম্বার 54 একটা 133, new market city complex Biswas Bilas, new market কাঁচা বাজার পিছনে একটা 16 তলা বিল্ডিং। নিউ মার্কেট কাঁচা বাজারে 16 তলা একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নিচতলা দুইটা দোকান। এই দোকানে আইসা দেখে হাতে হাতে নিয়েও যাইতে পারেন কি না, আপনার এই সুবিধাও আছে, আসতে পারেন আইসা দেখে।
হ্যাঁ, এটাই
এছাড়াও কিন্তু কেকের জগতে যা লাগে আপনি সব বেশি।
এভরিথিং এভরিথিং A to Z সমস্ত প্রোডাক্ট পাওয়া যাবে শাকিল কোকারিজে। আর এছাড়াও হোম অ্যাপ্লায়েন্স কিংবা কুকারিজ প্রোডাক্ট নিতে পারেন আপনারা।
আবার একটু দেখাই দেই, যখন ওভেনটা বন্ধ হয়ে যাবে, টাইম শেষ হয়ে যাবে, এরকম বন্ধ হবে, লাইটটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এরকম একটা সাউন্ড দিবে।
আপা কালারটা দেখলে মাথা নষ্ট হবে। বাংলাদেশে যে দেখাতে দেখতেছেন এরকম কেক বানায় তারপরে টাকা দিবেন।
বাসায় যাবে 10 মিনিট এরকম কেক বানাবেন, না হলে ফেরত। 20 মিনিটে পাউন্ড কেক, জন্মদিনের কেক বানাবেন। পাউন্ড কেক বা জন্মদিনের কেক। মুরগি গ্রিল করেন 25 থেকে 30 মিনিট। কিন্তু আগে একটা কথা বলি, খাবার গরম করেন বা কেক বানা, পুডিং বানা, 5 মিনিট কিন্তু ফ্রি হিট করে নিতে হবে। খালি অবস্থায় 5 মিনিট গরম করে নিতে হবে। এই ওভেন একমাত্র রান্না ছাড়া আল্লাহ দুনিয়াতে যা আছে সব করতে পারবেন।
সব হবে। ওকে, সো ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে শাকিল কোকারিজের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।